আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বহুত দিন পরে আজকে ভিডিও বানাইতেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই ঈদের সময় অবশ্যই দেখতে পাচ্ছেন বৃষ্টি কিরকম কাইতান আর আঙ্গুরে এখান থেকে কিরকম ঢল আছে আপনাদের দেখাইতেছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন পুরা বৃষ্টি। আমরা ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানিয়ে দেখাইতেছি, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন, দেখেন বৃষ্টি কাইতান কিরকম ঈদ আয়া পড়ছে। আপনারা কোন জায়গায় কোনো ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ওইদিকেও বৃষ্টি আছে নাকি? আজকে হলো শনিবার, কালকে মধ্যে দিন কালকে আছে, তারপরের দিন ইনশাল্লাহ আমরা কুরবানি। দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি ঢল, দেখেন পুরা একদম পাহাড়ে কোনো ঢল নেমে আছে। এই সাইডে নিয়ে অসাধারণ বৃষ্টি আছে। আর বৃষ্টি ঢলে দেখেন কিরকম অবস্থা। দেখতে পাচ্ছেন। আপনি মধ্যে কিরকম বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম বৃষ্টি থাকলে তো কুরবানি ঈদ করা অনেক কষ্ট হয়ে যাবো গা। আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যাতে বৃষ্টি ক্ষেত্রে না থাকে এই দুইটা দিন। দেখেন অবস্থা, পুরা পানি পানি হয়ে গেছে একদম বৃষ্টি খাইতেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর আপনারা কুরবানির ভিডিও, নামাজের ভিডিও এগুলা অবশ্যই আপনারা চ্যানেলে পাবেন, তো যার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম।